নমস্কার, কেমন আছেন সবাই? আমি দিয়া, আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দিনটা ছিল 28শে জানুয়ারি। আমরা বহুদিন আগে থেকেই প্ল্যান করেছিলাম যে কোথাও পিকনিকে যাওয়ার। তাই জন্য আমার বর আর তার দাদারা মিলে প্ল্যান করেছিল যে দার্জিলিং সাইডে কোথাও পিকনিকে যাওয়ার। জায়গাটা ছিল দুধিয়া। প্রথমে আমরা করিমপুর থেকে ফুলিয়া গেছিলাম, যেহেতু ওখানে আমার মাসি শাশুড়ির বাড়ি। দিয়ে ফুলিয়া থেকে বাস ছেড়েছিল দুধিয়া যাওয়ার জন্যে। তাহলে চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি যে প্রথম দিন মানে ফুলিয়া গিয়ে আমরা ঠিক কীরমভাবে দিনটা কাটালাম। করিমপুর থেকে আমাদের বাস ছিল বেলা 11টায়। আর দেখো আমার মেয়ে তখনও 8টা বাজে, ও ঘুমাচ্ছে। অনেক আদর করে যত্ন করে আদর টাদর করে ওকে ঘুম থেকে তোলা হলো, কারণ এরপরে ওর খাওয়া আছে, ফ্রেশ করাবো, চান টান করাবো, তারপরে গা বেরোবো।
কোথায় যাবো আজকে আমরা? ঘুরু ঘুরু করতে।
আর তারপরে হচ্ছে আমার লাগেজও সম্পূর্ণভাবে গোছানো হয়নি, ওই জন্য ওকে তাড়াতাড়ি তুলে দিয়েছি।
বাবা কত খুশি, কত খুশি, ঘুরতে যাবে ঘুরতে।
তুলে দিয়ে এই যে আমার সাথে ক্যামেরায় চলে এসছে।
হাই করে দাও। হাই।
তারপরে লেগে গেছি লাগেজ গোছাতে।
কি গো বৌমনি, এত প্যাকিং, কি ব্যাপার, কোথায় যাচ্ছ?
ওদিকে আমার ননদ আমার মেয়েকে খাইয়ে দিচ্ছিল, আর এদিকে আমি লাগেজ গোছাচ্ছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর শীতকাল ছিল, সেই জন্য একটা লাগেজে ধরছিল না, তাই অনেকগুলোই মোটামুটি ব্যাগ হয়েছিল, প্রায় 2-3টে মতন ব্যাগ হয়েছিল।
বাপরে বাপ, একদিনের জন্য এত প্যাকিং।
আর বাচ্চা থাকলে তো জানোই যে একটা ব্যাগে কিচ্ছু হয় না, আর ছোটো বাচ্চা থাকলে তো একটা ব্যাগে কিছু হবেও না।
রে বাপ, এইদিকে এত লাগেজ, এইদিকে বাপরে বাপ, মনে হচ্ছে এরা কোনো বড় সড়ো ট্যুরে যাচ্ছে। ইস, আমি যেতে পারলাম না।
আমার ননদ তো আমার মেয়েকে পুরোপুরি রেডি করে দিয়েছিল, আর তাই জন্য আমি এদিককার কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম। গুছিয়ে নিয়ে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ টোটো নিয়ে নিয়েছি, সোনাইও বসে উঠে পড়েছে। এদিকে ওর পিসি বলছে বাই বাই, বেচারা যেতে পারেনি ওর পরীক্ষার কারণে। তাহলে চলো শেষ অবধি থাকো, দেখো যে সেই দিনটা আমরা কীভাবে কাটিয়েছিলাম। তারপরে চলে গেছিলাম যে দাদুর দোকানে, যেহেতু দাদুর সাথে দেখা না করে তো আমরা কোথাও যাই না, যেখানেই যাই আগে বাপির সাথে দেখা করি, তারপরে কোথাও যাই। তো টোটো নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি সোজা বাস স্ট্যান্ড। আর আমার মেয়ে তো টোটোতে উঠলে রাস্তায় বেরোতে পারলে এত যে খুশি হয়, সেটা ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে যে কতটা খুশি। বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়ে দেখছি বাস অলরেডি দাঁড়িয়ে আছে। আমরা কলকাতা যাওয়ার হলে আমরা এই বাসটাতে করে যাই, অন্বেষা। এই বাসের ড্রাইভার থেকে শুরু করে কন্ডাক্টর থেকে শুরু করে সবাই আমাদের চেনা পরিচিত। আর আমার মেয়ে তো বাসে ওঠার জন্য কী যে উৎপাত করছে। আর বাসের কিছুক্ষণ যেতে না যেতেই আমার ভীষণ ঘুম পেয়ে গেছিলো, যে ঘুমিয়েই পড়েছিলাম। মেয়ে আমার কোলে ঘুমাচ্ছে আর আমি ওর বাবার কাঁধে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু আমার হাজব্যান্ড এমনই একটা মানুষ যে কোথাও গেলে ওর চোখে একটুও ঘুম থাকে না। সকালকার এই বাইরের দৃশ্যটা কি সুন্দর, তাই না? শহরে তো একরকম দৃশ্য দেখাই যায়, কিন্তু গ্রামের এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা মানে অন্যরকম।
A few moments
করিমপুর থেকে ফুলিয়া 3 ঘন্টার রাস্তা। আর যেহেতু এই বাসটা কলকাতা অবধি যাচ্ছে, তাই জন্য মাঝখানে তো একবার হল্ট করে, সেই হল্ট করেছিল হচ্ছে কৃষ্ণনগরে এই ধাবাটার সামনে। কি দারুণ দুর্দান্ত ধাবা ছিল একটা। আর কি সুন্দর ফুল গাছগুলো দেখুন, এত সুন্দর, চারি সাইডে শুধু ফুল গাছ আর ফুল গাছ, মানে ভ্যারাইটিস ফুল গাছ লাগানো ছিল। ধাবাটা নতুন তৈরি হয়েছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে এত সুন্দর একটা ধাবা। আর এখানে ওর বাবা আর মেয়ে শুরু করে দিয়েছে খেলা করতে, কারণ বাসটা অনেকক্ষণই হল্ট করেছিল, যেহেতু সবাই নেমেছিল লাঞ্চ করার জন্যে। সবার লাঞ্চ যখন কমপ্লিট হয়ে গেল, তারপরে বাস আবার হর্ন দিল, হর্ন দিয়ে বাস ছেড়ে দিয়েছিল যদি কেউ থেকে যায়। তারপরে এই যে আবার চলে এসেছি মাসির বাড়ি। মাসির বাড়িতে এসেই তো উৎপাত শুরু হয়ে গেছে দুজনের। আর বনুকেই প্রথম দেখতে পেয়েছে, দিদি কি থেমে থাকে? দিদির তো একদম হাসি আর ধরছে না, বনুকে চটকেই যাচ্ছে চটকেই যাচ্ছে, মানে এত পরিমাণে চটকে যাচ্ছে শেষমেশ আমাকে বলতে বাধ্য হলাম যে আর না, বনুর এবার কষ্ট হবে।
আর না, অত না, অত না, অত নাড়ায় না বাবা, ও ছোট বাচ্চা তো, অত নাড়ায় না।
আর বনুও তো দিব্যি দিদির সাথে একদম পাঙ্গা দিয়ে লড়ছে।
আরেকটু করো তো,
তারপরে এই যে
মিশে গেছে এখন, দেখেছো? আরেকটু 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 করো। হাততালি হাততালি হাততালি।
বিশাল খুশি, আর এই দিদি তো ব্যাঙের মতন লাফাচ্ছে বনুকে দেখতে পেয়ে, ব্যাস দুজনে দিদিকে উল্টে গেছে, মানে কাকে সামলাবো আর, দুজনেই ছোট বাচ্চা।
এই যা পড়েই যাচ্ছে। ও হাই সরো।
আর এই যে দিদির মাথায় ঠোকা খেয়েছে সঙ্গে সঙ্গে।
ও মাথায় ঠোকা খেয়েছে, মাথায়।
তারপরে লাঞ্চ করার পরে আমরা বেরিয়ে গেছিলাম বিকেলের দিকে একটু ঘুরতে ওই সাইডটায়, ফুলিয়াটা কীরকম দেখার জন্য গেছিলাম, কারণ আমি ফুলিয়াতে সেরকম একটা যাইনি, তাই আমার যা আমাকে নিয়ে গেছিলো ওদিকে রঙ্গমঞ্চ বলে একটা জায়গা আছে, সেখানে একটা পার্কে, সেখানে গিয়ে আমার মাহিও একটু খেলাধুলা করে নিল, আমার মেয়েও একটু খেলাধুলা করে নিল। তারপরে খেলাধুলা শুধু তো ওরাই খেলবে, আমাদেরও তো কিছু একটা করতে হবে, তাই জন্য আমরা চলে গেছিলাম খেতে।
হাই করো, হাই
কী খাবো? আমার তো ফেভারিট ফুচকা, তাই ফুচকা দিয়ে ফার্স্টে স্টার্ট করেছিলাম।
হাই। দেখি একটু তাকাও দেখি রিধিমা। খুব মজা পেয়েছে, একা একাই করছে।
একা একা কি সুন্দর দোল খাচ্ছে। তারপরে চলে এসেছি ফুচকার দোকানে। এখানকার ফুচকাটা এতটাই টেস্টি ছিল, মানে অবাক করার মতন।
আর না, না, আর দিতে হবে না হাতে ফুচকা।
কিন্তু আমি ভাবছি যে আমি যে এত ভালো ফুচকা খেতে পারি, সে কিনা এইটুকুনি একটা বাচ্চার কাছে হেরে গেলাম। তারপরে চলে এসেছি ঘুগনি, আর ঘুগনির দোকানে এসে তো সে কী বিপদ, আমার মেয়ে পাকা রাস্তায় উঠে গেছে আর তাকে আটকাতে গিয়ে আমার যা উল্টে গেছে, সে কি। তারপরে চলে এসেছি মোমোর দোকানে, মোমো এক প্লেট নিয়ে নিয়েছি, নিয়ে মোমো খেয়ে চলে গেছিলাম আমার আর এক ননদের বাড়ি, যেহেতু সামনাসামনি। আর এখানে এসে দেখছি বা ঘরের কি অবস্থা, কারণ ওরা বিয়ে বাড়ি গেছিলো, বিয়ে বাড়ি থেকে তখনই ফিরেছে, ফিরেই আমরাও ঢুকেছি ওরাও ঢুকেছে।
একটু হাই করে দাও। এরা সবাই এখনই বিয়ে বাড়ি থেকে এলো, এসে এই কীর্তি করছে।
আর এসে ননদের মেয়ে আমার কোলে বসে খাচ্ছিল।
আর এই যে আমার কোলে ওনার মেয়েকে খাওয়াচ্ছে।
তাহলে চলো আজকের মতন এখানেই টাটা, দেখা হচ্ছে আর একটা ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুলিয়ার ফার্স্ট ডেটা আমি ঠিক এইভাবেই আনন্দ করে কাটিয়েছিলাম।
একটু হাই করে দাও, হাই বলো।